আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার্স, চলে আসলাম নতুন একটা পার্টি ওয়ার্কের শাড়ি নিয়ে রায়ান শাড়ি হাউস থেকে। একেবারে নতুন একটা কালেকশন, নতুন কিছু আইটেম নিয়ে আপনাদের কাছে একেবারে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। একেবারে পার্টি শাড়ি, একদম নিউ কালেকশন, জর্জেটের উপরে সুতার কাজ করা। আজকের আইটেমগুলো থাকবে হচ্ছে আপনার জর্জেটের উপরে সুতার কাজ করা, একেবারে ধামাকা অফার নিয়ে আপনার ৪,০০০-৫,০০০ টাকার শাড়িগুলো একেবারে ধামাকা অফারে দিয়ে দিব আজকে রায়ান শাড়ি থেকে। আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা। সামনে দেন, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে সুতোর কাজে, জর্জেটের ওয়েটলেস শিফনের উপরে এবং পার্টি ওয়ার্কের যে শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে ধামাকা অফারে দিয়ে দিব। আপনার ৪,০০০-৫,০০০ টাকার শাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে অনলি ২৫০০ টাকা পেয়ে যাবেন রায়ান শাড়ি হাউসে। এটা হচ্ছে পুরো বডিটা, আর এটা ব্লাউজ পিসটা একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাজটা। এই রেফেলটা থাকবে আপনার দুই হাতে থাকবে, আর এটা পিঠের কাজটা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, আমরা একটা একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। প্রত্যেকটা তিনটা চারটা করে কালার দেওয়া যাবে। একে একে আমরা শাড়ির ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জাম কালারের উপরে, খুব সুন্দর, অল ওভার কাজ করা, অল ওভার ছোট ছোট কাজ করা, খুবই সুন্দর। একেবারে জর্জেট ওয়েটলেস শিফনের উপরে কাজ করা, শিফন জর্জেট যেটা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। এটা প্রাইসটা সেম থাকতেছে আজকে যে ভিডিওতে যা দেখবেন সবই সেম প্রাইসে, অনলি ২৫০০ টাকা করে। আরেকটা ডিজাইন দেখে, একেবারে নতুন ডিজাইন, এখনো খোলা হয়নি, জাস্ট এই ভিডিওর জন্য এই শাড়িটা খুললাম। একেবারে খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এখানে, আমাদের এখানে রায়ান শাড়ি হাউসে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে অবশ্যই রায়ান শাড়িতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে নূর ম্যানশন, তৃতীয় তলা, ২০ নম্বর দোকান, Rayan sari house, Dhaka new মার্কেটের অপোজিটে যে মার্কেটটা নূর ম্যানশন। এটা হচ্ছে আপনার ডিপ ব্লু কালার, ব্লু কালারের উপরে খুবই সুন্দর, পুরো শাড়িতে অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা। আজকের ভিডিওতে যা দেখবেন একেবারে সুতার কাজ করা। এখন দেখতেছি একদম রিয়েল কালারটা, খুবই সুন্দর এই কালারটা, ডিপ ব্লু, রয়্যাল ব্লু যে কালারটা, এটা হচ্ছে সেই রয়্যাল ব্লু কালারটা।
এখন দেখাবো আপনার জলপাই কালারের উপরে খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ক্রেপ সিল্কের উপরে, ইটালিয়ান যে ক্রেপ সিল্কটা, ক্রেপ সিল্কের উপরে খুবই গর্জিয়াস একটা শাড়ি, জলপাই কালার। এখানে কত সুন্দর অল ওভার কাজ করা, একেবারে গর্জিয়াস, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই খুব সুন্দর গর্জিয়াস শাড়িগুলো। পার্টি ওয়ার্কের কাজ করা আছে, পার্টি ওয়ার্কের শাড়িগুলো খুব সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রায়ান শাড়ি হাউসে। এটা হচ্ছে পাটটা, পুরো অল ওভার কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজে প্রত্যেকটারই কাজ দেওয়া আছে। এটা কাজটা একটু দেখাই দেন। দেখেন এটা কাজটা দেখেন কত সুন্দর, দুই হাতে কাজ থাকবে এই ডিজাইনটা, আর এটা থাকবে আপনার পিঠের কাজটা যেটা। এগুলো আপনি ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন, অনেক বড় আছে এগুলো। দেখেন আরেকটা শাড়ি দেখেন কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, অনলি ২৫০০ টাকা। এটা হচ্ছে আপনার পাড়ের কাজটা, পাড় থেকে একেবারে কুচি থেকে একদম আঁচলের পর্যন্ত একই রকম কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বুকে যে কাজটা থাকবে এটা হচ্ছে এই কাজটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এটারও কালার আছে, দুই তিনটা কালার আছে। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, তিনটা চারটা করে কালার হবে, কালার দেওয়া যাবে। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে পারচেস করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, তৃতীয় তলা, ২০ নম্বর দোকান, রায়ান শাড়ি হাউস, নিউ মার্কেটের অপোজিট। এটা হচ্ছে ব্ল্যাক শাড়িটা, এটা ফুল ব্ল্যাক। আমাদের ঠিকানাটা দেখে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে। আমাদের ফুল ঠিকানাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের উপরে অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা, নেক্সট আমরা দেখতেছি একটা অল ওভার কাজ করা গর্জিয়াস, আরো গর্জিয়াস শাড়ি। এটা আপনি অন্য যেসব বড় বড় ব্র্যান্ডের দোকান থেকে যদি নিতে চান তাহলে এগুলো মিনিমাম আপনার ৬,০০০ টাকা করে পারচেস করতে হবে, মিনিমাম ৬,০০০ করে। আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি ২৫০০ টাকা, অনলি ২৫০০ টাকা। এত গর্জিয়াস শাড়িগুলো, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা। যারা জরি চুমকি স্টোন এগুলো পরতে চান না তাদের জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর, সুতোর কাজ করা, অল ওভার কাজ করা থাকতেছে, অনলি ২৫০০ টাকা। আর একটা ডিজাইন দেখেন, জাম কালার উপরে খুবই সুন্দর একটা, কত গর্জিয়াস শাড়ি, অল ওভার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। আজকের ভিডিওটা সম্পূর্ণ জর্জেট এবং সুতোর কাজের উপরে দিয়েছিলাম। যারা স্ট্রং বা জরি কাজে যারা পছন্দ করেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে যোগাযোগ করবেন রায়ান শাড়ি হাউসে। একটা শাড়ি দেখেন, একেবারে খুব সুন্দর একটা শাড়ি, লাইট কালার উপরে খুবই গর্জিয়াস একটা শাড়ি, খুব সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনলি ২৫০০ টাকা। এই শাড়িটা আরও তিনটা কালার হবে। কালারগুলো যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব। আমাদের এখানে পারচেস করতে হলে আপনি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং যারা দোকানে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। এই কালারটা দেখেন, একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার, তো স্ট্যান্ডার্ড একটা কালার, কালো ফসল যেই প্রয়োগ, একেবারে খুবই সুন্দর কালারগুলো। যার যেটা ভালো লাগে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। কত সুন্দর একটা কালার, ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে কালারটা, এই কালারটা হচ্ছে এটা। খুবই সুন্দর শাড়িগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।